আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
यहाँ पे जैसे रोड नहीं बन रहा, कल पानी पानी सही से नहीं जा रहा।
मेरा कहना यही है कि यहाँ जो माहौल है, यहाँ बहुत माहौल मतलब अच्छा नहीं है, सही नहीं है, कोई भी उन्नति नहीं है। बच्चों के लिए पढ़ाई लिखाई का कुछ भी यहाँ पे सही नहीं है। ना ही सही से स्कूल है, ना ही ना बाथरूम जो है यहाँ का उसी तरह ख़राब है, सबको परेशानी।
জনগণ, আমরা যারা পাবলিক একটা শুভ মনে করি, সে প্রথম দিনে নক্কারজনকভাবে বছরের প্রথম দিনে এই মিলটাকে বন্ধ করে দিল।
तरह मजदूर यहाँ काम करके अपना रोजी रोटी चलाता है, परिवार को चलाता है। आज रोजगार जो बंद हो गया है, मजदूर के ऊपर कर्ज बढ़ जा रहा है। लड़का का पढ़ाई है, खाने का खर्चा है, जो भी खर्चा है वो तो बढ़ते जा रहा है।
খেয়ালটা কি, এখানে যখন সাড়ে তিন বছর বন্ধ হলো, আমি অন্য জায়গায় একটা চাকরি করতাম, এই ডানকুনি সাইডে। ওখানে যাই আসতো আট হাজার টাকা আসতো, ন হাজার টাকা আসতো, তার মধ্যে আমার সংসারটা চলে যেত কোনো রকম, কোনোভাবে, খুব ভালোভাবে না, কোনোভাবে। এখন সেটা ছেড়ে এখানে খুলেছে বলে এলাম, আবার বন্ধ হয়ে গেল, ওই জায়গাও আমার চলে গেল, এখন বেকার বসা।
আজকে দিনে আপনাদেরকে সকল লোককে আহ্বান করেছিলাম, আপনারা সবাই এসেছেন, তার জন্য ধন্যবাদ।
কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা একটা নতুন উদ্যোগ নিয়ে এসেছি। নিশ্চয়ই আপনারা সমস্ত লোক জানেন যে ব্যারাকপুর ইতিহাস অনেক পুরনো ইতিহাস এবং সমৃদ্ধ ইতিহাস আছে। ব্যারাকপুর শহরটা অনেক পুরাতন শহর। হুগলি নদীর তীরে এই মনোমুগ্ধ করার এলাকা বীরত্ব সংস্কৃতি এবং ছিল, তাদেরকেও আমরা সম্বর্ধনা দিয়ে তাদেরকে উৎসাহিত করছি যে আমাদের অঞ্চল শিক্ষা দিক থেকে এগিয়ে যাক। ব্যারাকপুরের সমস্ত বাসিন্দাদেরকে অন্তর্ভুক্ত করে একটি বিস্তৃত বর্ণালীতে এটি চালিয়ে যাওয়ার জন্য ব্যারাকপুরের এজেন্ডা ফোরাম আমরা আজকে দিনে গঠন করার জন্য আপনাদের সামনে এসেছি। জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ব্যারাকপুর এজেন্ডা ফোরাম গঠন করছি। সে ব্যারাকপুর এজেন্ডা ফোরাম আপনাকে আহ্বান জানাচ্ছে, আপনাদের মাধ্যমে সকল ব্যারাকপুর নাগরিক বৃন্দকে আহ্বান জানাচ্ছে যে আসুন আপনারা নিজে মতামত, নিজের সমস্যা এবং নিজের সমাধানগুলি আমাদেরকে জানান। এই নিরপেক্ষ মঞ্চ আমার আপনার আমাদের সকলের একসাথে এসে আলোচনা করে সমাধান তৈরি একটা প্রচেষ্টা চালানোর জন্যে আসুন যোগাযোগ করুন। আপনারা সবাই একসাথে নিজের মতামত দিন কি আগামী দিন ব্যারাকপুরকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, ব্যারাকপুরের যে ইতিহাস যে সমৃদ্ধ ছিল তাকে আরো স্ট্রং করার জন্য, সশক্ত করার জন্য আমাদের কি দরকার। কেন আজকে অবধি আমরা যত কাজ করেছি, আমাদের মনের মধ্যে যত এনার্জি ছিল সেই এনার্জি, সে সামর্থ্যকে লাগিয়ে আমরা কাজ করেছি। কিন্তু আমরা জানতে চাইছি কি সাধারণ মানুষের মনে কি চলছে, সাধারণ মানুষ ব্যারাকপুরকে কিভাবে ডেভেলপ করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের মতামত কি, তাদের কাছে কি সমস্যা আছে, তারা কিভাবে ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, তার জন্যই আজকে দিনে আমরা ব্যারাকপুর এজেন্ডা ফর্ম উদ্বোধন করতে চলেছি। সে ব্যারাকপুর এজেন্ডা ফর্মে যে কোনো সাধারণ মানুষ eight nine zero two four eight nine zero two four নম্বরে কল করে নিজে পরামর্শ দিতে পারে। শুধু এইটুকু নেই, এর সাথে সাথে আমরা ব্যারাকপুরের সকল মানুষের কাছে বিভিন্ন রকমের কার্যক্রমের মাধ্যমে তাদের কাছে যাব, তাদের কাছে গিয়ে তাদের মতামত নেব যে আপনারা কিভাবে ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যেতে চান, যেভাবে ইউথদেরকে নিয়ে নেওয়ার জন্যে, ছাত্রদেরকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্যে আমরা প্রত্যেক দিন সকালে প্রত্যেক বিধানসভা ওয়াইজ আমরা কার্যক্রম নিযুক্ত করেছি। সে বিধানসভা ওয়াইজ আমরা যাব। প্রত্যেক ছাত্র যুবরা যারা মাঠে যায়, যারা খেলার সঙ্গে যুক্ত আছে, যারা খেলাধুলা করে এবং যারা যোগ করতে মাঠে যায়, তাদের সঙ্গে যুক্ত হয়ে খেলার মাধ্যমে তাদেরকে যুক্ত করে স্পোর্টসের মাধ্যমে আমি তাদের মতামত নিতে জন্যে আমরা যাচ্ছি। তাদের মতামত নেওয়ার চেষ্টা করব কি আমরা কিভাবে ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাব। সেখানে আমরা একটা বড় সংখ্যা পাবো যারা আমাদেরকে মার্গদর্শন করতে পারে। তার রকম এজের মানুষের জন্য একটা হেলথ চেক আপ ক্যাম্প লাগিয়ে প্রত্যেক এলাকা এলাকায় মানুষকে এক জায়গা করব, free health check up camp হবে, সেখান থেকেও মানুষের সঙ্গে যোগাযোগ করে মানুষের কথাটা শুনবো কি ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যারাকপুর এজেন্ডা ফোরাম এবং জ্যোতি ফাউন্ডেশনের মাধ্যমে কি করা উচিত সেটা মতামত নেওয়ার চেষ্টা করব। এবং সঙ্গে সঙ্গে প্রত্যেক জায়গায় হেলথ ক্যাম্পেই আমরা বসে আঁকা প্রতিযোগিতা করব, সেখানে ছাত্রছাত্রীরা আসবে, ছোট বাচ্চারা আসবে, তার গার্জিয়ানরা নিশ্চয়ই তার সাথে আসবে, তার মতামত আমরা নিতে পারবো। এবং আপনারা নিশ্চয়ই সবাই জানেন কি আমাদের বাংলাতে এখন হিট হয়েছে একটা এপিসোড দিদি নম্বর ওয়ান, একটা কার্যক্রম শুরু করব। সেখানে দুপুরবেলা দেড়টার সময় থেকে নিয়ে পাঁচটা অবধি বিকাল অবধি এলাকার মহিলারা, মাতৃশক্তিরা যারা হাউস ওয়াইফ হিসাবে বাড়িতে আছে, তাদের মতামত কি, তাদের পরামর্শ কি, তাদের কি অসুবিধা, সেটা শোনার জন্য তাদেরকে দিদি নম্বর ওয়ান কার্যক্রমের মাধ্যমে তাদেরকে আমরা সঙ্গে যুক্ত করে তার পরামর্শ নেব এবং তারপরে আমরা ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা নতুন রুটিন তৈরি করে আমরা নিজে সমস্ত শক্তি লাগিয়ে কাজ করার জন্য এগিয়ে পড়ব। এবং আমরা বিকালবেলা প্রত্যেক এলাকা এলাকায় যতগুলো মন্দির আছে, যতগুলো ধার্মিক প্রতিষ্ঠান আছে, সেখানে আমরা সমস্ত এলাকার দুস্থ পরিবারদেরকে হাতে শীত বস্ত্র, কম্বল এবং জ্যাকেট প্রদান করে তাদের সঙ্গে ভোজন করে এবং রাত্রিবেলা খাবার সহ তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের পরামর্শ নেব। সেখানে নিশ্চয়ই আমরা বৃদ্ধ ব্যক্তিকে পাবো এবং বৃদ্ধ ব্যক্তির মতামত পাবো এবং এলাকার যারা ইন্টেলেকচুয়াল পার্সনরা আছে তাদেরও বাড়ি আমরা যাওয়ার চেষ্টা করব, তাদের মতামত নেব। এবং ওপেন টু অল আপনাদের মাধ্যমে বলি কি ব্যারাকপুর এজেন্ডা ফোরামে eight nine zero two four eight nine zero two four এই নম্বরে যে কোনো লোক নিজের কথা ফোন করে আমাদেরকে বলতে পারেন, নিজের সমস্যা বলতে পারেন, সমস্যাকে কি করে সমাধান করা যায়, কি করে ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাদের সমস্ত লোকের মতামত দরকার আছে, তাদের সমস্ত লোকের মতামত নিয়ে আমরা জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে ব্যারাকপুর এজেন্ডা ফোরামের মাধ্যমে সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য এগিয়েছি।